ছিলাম। বিশেষ করে আজকে লাইভে আমি এসেছি আসলে যেহেতু ঢাকা থেকে প্রায় 7-8 দিন পরে এসেছি, অর্থাৎ এখন যাব, বুধবার দিন যাব। আপনাদের সাথে একটু কোলাবোরেশন করতে চেয়েছিলাম যে আলহামদুলিল্লাহ আপনাদের যারা আমাদের সাপোর্ট করেছেন তাদের মাধ্যমে কিন্তু আমরা Dhaka xyz এখন 2 লাখ পরিবারের সদস্য। এখন যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হবেন সবাইকে আমার মনের অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু আমাদের সবাইকে জানাবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, বেশিরভাগ যারা দেখেন তারা একটু কমেন্ট করে জানাবেন। আর ইনশাআল্লাহ 2 লাখের পরিবার হয়েছে। 2024 সালে আমার একটা টার্গেট ছিল, যখন আমি কাজ করি একটা টার্গেট নিয়ে কাজ করি। 2024 সাল ইনশাআল্লাহ আমার ফেসবুক এবং ইউটিউব ইন্টার সমান্তরাল আকারে আসবে। অর্থাৎ ফেসবুকে মূলত ফেসবুকে আমি একটু পরে কাজ করেছি, প্রথমে ইউটিউবে বেশিরভাগ কাজ করা হয়েছে। আলহামদুলিল্লাহ যারাই সাপোর্ট করেছেন, যারাই ভালোবাসা দিয়েছেন সবাইকে অন্তর অন্তর আবারও স্বাগত জানাই। বিশেষ করে আমাদের ভিডিওগুলো বিজনেস রিলেটেড ভিডিও, যেহেতু ইউটিউবে যাত্রা আমি শুরু করেছিলাম 2021-এর শেষের দিকে, করোনার পরবর্তী সময় যখন আমার একটা দোকান প্রতিষ্ঠা করেছিলাম। দোকান প্রতিষ্ঠা করার পর আমি কিন্তু যারা ইউটিউবে এরকম ধরনের, আমি এখন যে ধরনের ভিডিও তৈরি করি এই ধরনের ভিডিও যারা আগে তৈরি করেছে তাদের ভিডিওগুলো দেখতাম। মনে করো অনেক চ্যানেল রয়েছে, আমি নাম বলতে পারি, ওই সকল চ্যানেল ভিডিও দেখে একটা আইডিয়া পেয়েছে যে আসলে ব্যবসা করা যেতে পারে। পরে আমি আসলে প্রথম পর্যায়ে এই ভিডিও দেখে আইডিয়া, শুধু আমি না, এরকম অসংখ্য ব্যক্তি রয়েছে যারা এরকম ভিডিও দেখে আইডিয়া নিয়ে কিন্তু ব্যবসা শুরু করে। এরকম আপনারা যারা অলরেডি শুরু করেছেন কেমন চলতেছে আপনাদের ব্যবসা সে সম্পর্কে জানাবেন। আলহামদুলিল্লাহ আমার বিজনেস তো আসলে আপনাদের কাছে শেয়ার করি এই জন্য যাতে করে আপনারা যেহেতু আমাদের ফ্যামিলির সদস্য, আমি এটা মনে করি যে আপনারা আমার ফ্যামিলির সদস্য, যার কারণে আমি সবসময় আপনাদের কাছে আমার মোটিভ একটু শেয়ার করি যাতে করে আপনারা একটা আইডিয়া পেয়ে যান। আর আমাদের চ্যানেলে বেশিরভাগই উদ্যোক্তা, বেশিরভাগই ব্যবসা বাণিজ্য করতে চায় অথবা তাদের আগ্রহ রয়েছে। আসলে একটা মানুষ চ্যানেলটা তখনই সাবস্ক্রাইব করে, আমার কথা হচ্ছে যে ব্যক্তি সাবস্ক্রাইব করে লাভ নাই যদি আপনার আমার ভিডিওগুলো না দেখেন। এখন আমি আপনাদের বলি, অনেক পেজ রয়েছে তারা অনেক সাবস্ক্রাইব করতে পারে বা ফলো করতে পারে, ফলো করার পর যদি আপনি ওই ভিডিওটা না দেখেন, ফেসবুকে কিন্তু একটা রয়েছে যে ফলো করেন, ফলো করার পর যদি আপনি ভিডিও না দেখেন তাহলে অটোমেটিকলি ফেসবুক বা ইউটিউব ওই ভিডিওটা আপনার কাছে পাঠাবে না। বিশেষটা এরকম আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। অলরেডি 18 জন দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন আমাদের কথা শোনা যাচ্ছে কিনা। ইনশাল্লাহ সবারই কমেন্টের আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ইনশাল্লাহ আমি নাসিম খান বলছেন আমাদের কথা শোনা যাচ্ছে ভাইয়া, ধন্যবাদ নাসিম ভাই। আমি আসলে ঢাকা চকবাজারে প্রথম ভিডিও শুরু করি। মূলত ঢাকা চকবাজার আমার যেহেতু ব্যবসার যে প্রোডাক্টগুলো অধিকাংশ 90% প্রোডাক্ট ঢাকা চকবাজারে পাওয়া যায়। আমি আপনাদের আজকের লাইভে যারাই রয়েছেন অল্প সময় আমি কিছু লাইভ করব, কিছু কথা বলবো যেগুলো আমার এই ইউটিউবে যাত্রার পিছনে অনেকটা এটা ওতপ্রোতভাবে জড়িত, মূলত আমার ব্যবসায় জড়িত। আমি যখন ব্যবসা শুরু করি তার পরবর্তী সময় কিন্তু ইউটিউবে যাত্রা শুরু করি। অর্থাৎ আমি ইউটিউব দেখে আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করি। তারপর আমি নিজে যখন চকবাজার বিভিন্ন দোকান থেকে আমি যখন প্রোডাক্টগুলো ক্রয় করতে যাই, তখন মনে করলাম যেহেতু আমি ছোটো ভাই দোকানদারি করবে, আমাকে প্রোডাক্টগুলো ক্রয় করতে হবে, সুতরাং আমি তো এটা শুরু করতে পারি। পরবর্তী শখের বশে প্রথম পর্যায়ে শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ সে শখ থেকে শুরু করে এখন হয়ে গেছে প্রফেশন। আগে তো প্যাশন হিসাবে নিয়েছিলাম ইউটিউবটাকে, এখন এটা প্রফেশন হিসাবে নিচ্ছে। আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আমি আমার চ্যানেলটাকে এমন একটা মানে প্ল্যাটফর্ম তৈরি করবো যেখান থেকে আপনারা সঠিক পণ্য সঠিকভাবে সুন্দরভাবে মানে ক্রয় করতে পারবেন, এরকম একটা প্ল্যাটফর্ম ইনশাআল্লাহ তৈরি করব। এবং অনেক দর্শক রয়েছেন যারা আমাদের ভিডিওগুলো দেখে মানে প্রোডাক্টগুলো ক্রয় করেন, অনেকেই রয়েছেন ব্যবসা বাণিজ্য শুরু করতে চান, অনেকে আমাদের রিকোয়েস্ট করেন ভাই এরকম কিছু প্রতিষ্ঠান খুঁজে বের করেন যেখানে আমরা খুচরা ক্রয় করতে পারবো, অর্থাৎ যেখানে আমরা খুচরা ক্রয় করতে পারি এরকম প্রতিষ্ঠান পাওয়া যায় কিনা। আমি দর্শকদের বলে রাখি, আসলে আমাদের প্রোডাক্টগুলো বেশিরভাগ হোলসেল মার্কেট নিয়ে যেহেতু আমি কাজ করি, হোলসেল দর্শকই বেশি থাকে, অধিকাংশ দর্শক যারা ব্যবসা বাণিজ্য করে তারাই বেশি থাকে। তারপরও অনেকেই রয়েছে খুচরা নিতে চায়। যেমন আপনি ধরেন ব্যাগ নিতে চান, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুচরা অলরেডি রয়েছে। আপনারা যারাই ব্যবসা করেন প্রত্যেকটা কিন্তু একটা প্ল্যাটফর্ম রয়েছে। যেমন জুয়েলারি আইটেম আপনি খুচরা নিতে চান, সেক্ষেত্রে আপনাকে ফেসবুকে নক করলে কিন্তু অনেক প্রতিষ্ঠান পেয়ে যাবেন। ইনশাল্লাহ আমি একটা ফেসবুকে আমি চেষ্টা করবো যারা খুচরা মানে লেনদেন করে অথবা চকবাজারের ভিতরে যারা হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম করে, অনেক প্রোডাক্ট রয়েছে, ধরেন আপনার বিয়ের আইটেম দরকার 10,000 টাকার মতন, সেই প্রোডাক্টগুলো আপনি চকবাজার থেকে নিতে চান, এরকম কিছু কিছু প্রতিষ্ঠান খুঁজে বের করে ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আজকে লাইভে আপনাদেরকে একটা মেসেজ শেয়ার করতে চাই। আপনি যদি বেকার হন অথবা যে কোনো ধরনের বিজনেস করতে চান, আমার সবচেয়ে বেশি রিকোয়েস্ট থাকবে আপনি আমাদের ভিডিওগুলো দেখে আইডিয়া নেবেন, আইডিয়া নিয়ে আপনি মার্কেট ঘুরবেন, বিশেষ করে যে মার্কেটে যে প্রোডাক্ট পাওয়া যায়। আপনার যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, আপনার যদি মনে করেন ইলেকট্রিক আইটেম নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আপনাকে ইলেকট্রিক মার্কেটে ঘুরতে হবে। অর্থাৎ ইলেকট্রিক মার্কেট যেখানে রয়েছে, গুলিস্তান, সুন্দরবন স্কোয়ার মার্কেট বলেন, কাপ্তান বাজার মার্কেট বলেন, নবাবপুর মার্কেট বলেন, এই সকল মার্কেট যখন আপনি ঘুরবেন একটা আইডিয়া পেয়ে যাবেন। আমি বলতেছি না যে প্রথমে ভিডিও দেখে ব্যবসা করবেন, আমি বলতেছি আপনাদেরকে মার্কেট ঘোরেন। সত্য কথা বলতে কি, আমি যতগুলো মার্কেট আমি এখন চিনি, আমি 2 বছর আগে চিনতাম না। মেশিনারিজ আইটেম কোথায় বিক্রি হয়, generator, mud pump, diesel pump, petrol pump, বিভিন্ন ধরনের মেশিন কোথায় বিক্রি হয় আগে জানতাম না। এখন আমি নিজে গিয়ে জানতেছি, এখানে ব্যবসা সম্পর্কে জানতেছি, এই ব্যবসা কেমন কেমন রয়েছে, ইলেকট্রিক আইটেম কোথায় বিক্রি করা হয়, ইলেকট্রিক আইটেম ওরকম জানতাম না কোথায় বিক্রি করা হয়, এখন জানতেছি কোথায় বিক্রি হচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, এই প্রোডাক্টে কেমন লাভ রয়েছে। সেজন্য আপনারা যদি ঢাকা শহরে কোনো চাকরি করেন অথবা ঢাকা শহরে বেড়াতে গেছেন, আপনার জানার আগ্রহী থাকতে পারে যে ভাইরা যেখানে ভিডিও করে সেই মার্কেটগুলো দেখে আসি। আপনি মার্কেটে গেলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে কোন মার্কেটে কেমন দামে প্রোডাক্ট বিক্রি হয়। আর দ্বিতীয়ত, যেহেতু অলরেডি অনেকে ভিডিওটা এখন দেখতেছেন, পরবর্তী সময় দেখবেন, একটা মেসেজ আমি শেয়ার করে রাখি, সেটা হচ্ছে আপনি যে কোনো ধরনের বিজনেস করতে হলে আপনাকে দেখতে হবে জেলা শহরে, আপনার মফস্বলে বা আপনার গ্রামে, আপনার বাড়ির পাশে যে ব্যক্তি ওই বিজনেসটা করতেছে সে কেমন লাভবান হচ্ছে। পয়েন্ট এক, প্রথমে আপনি গ্রাম শুরু করবেন, মফস্বল শুরু করবেন। দ্বিতীয়ত, উনি তো খুচরা বিক্রি করতেছে, এই সেম প্রোডাক্ট আপনার শহর ভিত্তিক যেগুলো হোলসেল মার্কেট রয়েছে সেখানে কেমন বিক্রি হচ্ছে। মনে করেন আপনার কাছ থেকে একজন মানুষ, আপনি একটা ফ্যান ক্রয় করবেন, জেলা শহরে একটা ফ্যান, চার্জার একটা ফ্যান ক্রয় করবেন, সেই ফ্যানের দাম যদি 2000 টাকা হয় খুচরা দোকানে, সেই হুবহু ফ্যানটা আপনি জেলা শহরে যে সকল পাইকারি মার্কেট রয়েছে সেখানে জিজ্ঞাসা করবেন, 2000 টাকার ফ্যান অবশ্যই যদি পাইকারি মার্কেট হয় ওখানে 100 বা 200 টাকা কম হওয়ার কথা। এখন এটা যাচাই করার পর আপনি দেখলেন যে এই প্রোডাক্টটা যেখান থেকে এই জেলা শহরের লোকজন নিয়ে এসে ক্রয় করে, সেম প্রোডাক্ট ঢাকাতে কেমন দামে হয়। ঢাকাতে যদি 1500 টাকা হয় তাহলে মনে করবেন যে 1500 টাকা ঢাকাতে হবে, 200 টাকা 300 টাকা বাড়িয়ে জেলা শহর হবে, জেলা শহর থেকে গ্রামে 100 টাকা বাড়িয়ে বিক্রি করা হয়। এভাবে আপনি একটা মার্কেট অ্যানালাইসিস করবেন, অ্যানালাইসিস করে যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি এভাবে ব্যবসা শুরু করতে পারেন, যেভাবে মনে করেন আপনারা ব্যবসা করলে লাভবান হবে। সো বন্ধুরা, যারা এই পর্যন্ত লাইভটা দেখলেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর যেহেতু অনেকে এখন রাত অনেক বেশি হয়ে গেছে, অনেকে নেই, আর কথা আসলে আমি সবাইকে আসলে স্বাগতম জানার জন্যই মূলত আমি আজকে লাইভ এসেছি। আর এখন গ্রামে অবস্থান করছি, খুব শীঘ্রই ইনশাআল্লাহ চকবাজার সহ মানে বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধান ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর কাজ করতেছি আপনাদের জন্যই, যারা আমাদের সাপোর্ট করেছেন দেশ বিদেশ থেকে। আমার প্রায় 2 লাখ দর্শকের ভিতর, অর্থাৎ প্রায় 20% দর্শক আমার প্রবাসী রয়েছে। প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। ইনশাআল্লাহ প্রবাসী ভাইরা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, অনেক সময় প্রবাসী ভাইরা আমাদেরকে রাত 10টা 12টা একটা সময় ফোন করে, মানে ব্যবসায়িক আইডিয়া নেওয়ার জন্য। আমি তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা মানে 10-12টার সময় মানে ফোন না দিয়ে যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখেন, অথবা জানতে চান যে ভাই এই প্রোডাক্টের সন্ধান জানতে চাই, এই প্রোডাক্টটা কোথায় বিক্রি হয় বা এই ব্যবসা সম্পর্কে জানতে চাই, তখন জানাবো ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো, আমি তো সবসময় ব্যস্ত থাকি ইনশাআল্লাহ, যার কারণে আপনাদের জন্য বিভিন্ন সময় কাজ করে থাকি। তাই সবাই ভালো থাকুন। আমি ইনশাআল্লাহ এখন নিয়মিত লাইভে এসে প্রতি সপ্তাহে একবার হলেও লাইভে এসে আপনাদের সাথে কথা বলবো এবং একে অপরকে জানার চেষ্টা করব, আপনারা কে কোথায় কি ব্যবসা করেন সে সম্পর্কে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম। আর মোবাইল কি?